নূর, এই সূরার ভিতরে মানুষের পরস্পর কিভাবে আচরণ করব এইগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিশেষভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার বিরুদ্ধে কিছু কথা উঠছিল, এই কথাগুলোর জবাব দিয়েছেন আল্লাহ তাআলা। শুরুতে আল্লাহ তাআলা হুকুম বলতেছেন, যারা কিনা জিনা করবে, যদি জিনাকারী পুরুষ আর নারী অবিবাহিত হয়, বিবাহ না করে থাকে, তো একশোটা করে বেত্রাঘাত করা হবে, এটা ইসলামী আইন। আর যদি বিবাহিত হয় পাথর মাইরা মাইরা ফেলানো হবে। তো এই আইন মনে হইতেছে অনেক কঠিন না, বলেন না? কিন্তু যদি জারি করেন জিনা উঠে দেবো, জিনা আর করা হবে না,
সহজ হয়ে যাবে।
মানে জিনা করবো না কেউ। কিছু জায়গায় আমরা একটু ভুল বুঝে গেছি, ভুল বুঝ ভুল বুঝাবুঝির কারণে আসল কাজ থেকে অনেক দূরে সরে গেছি, আমাদের কিন্তু ক্ষতি হয়ে গেছে। আমি আরেকটা কথা বলি, অন্য আরেকটা কথা, জিনা বাদ দিয়ে আরেকটা কথা, বিবাহটা এখন সহজ না কঠিন? কইতে পারেন না কঠিন? বিবাহটা বানাইছেন কঠিন, দেখেন উল্টা জিনা হয়ে গেছে সহজ। অথচ রসুলের ইচ্ছা কি ছিল, আল্লাহর ইচ্ছা কি? বিবাহ হবে সহজ, জিনা করারই সুযোগ নেই, কঠিন হইব তো দূরের কথা, করবে না, করারই সুযোগ নেই। আর এখন হয়ে গেছে জিনা ওপেন, বিবাহটা কঠিন। কি তোমরা দুজন একে অপরের কি মহাব্বত করো? জি। তো বিবাহ করবে না? ও বিবাহ তো একটা মুখে বললে হয় না, বিবাহ তো একটা অনেক কঠিন জিনিস। কঠিন জিনিস বিবাহ হবে, আমরা একটু দেখতেছি, দুই একজন একে অপরকে দেখতেছি আমরা, কি স্টাইল শুরু হয়েছে, এটার অনুমতি আছে নি? একজন আমার জিজ্ঞাসা করছে, হুজুর আমি মেয়ে দেখতে চাইতেছি, কি দেখবো? আমি বলছি দেখবেন, কথা যদি জরুরি কথা জিজ্ঞাসা করার থাকে জিজ্ঞাসা করবেন, চেহারা দেখবেন, হাত দেখবেন, পাও দেখবেন। এখন আমি অনেক জায়গায় শুনতে পারছি যে এই সমস্ত জায়গা ছাড়া অন্য জায়গা দেখারও কি করে, আকাঙ্ক্ষা করে, জায়েজ নেই। কথা বুঝেননি? আল্লাহু আকবার। আরেকটা বিষয়, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির ব্যাপারে বলে যে অমুকে জিনা করছে, ইসলামী আইন তাকে বলা হবে তুমি প্রমাণ করো। প্রমাণ কেমনে? চারজন সাক্ষী নিতে হবে। চারজন সাক্ষী টাকা দিয়ে বানায় আনলে হবে না, এখন কিন্তু আবার টাকা দিয়ে পাওয়া যায়, আগের থেকেই প্যান্ট শার্ট পরে খাড়ায় থাকে, কোন সময় যেন ডাক পড়ে, ডাক পড়লে দৌড়তে যায়, জি স্যার, হঠাৎ করে দেখলাম আওয়াজ, হ্যাঁ দেখলাম পাশে দাঁড়িয়ে রয়েছে, উদয়।
চারজন সাক্ষী নিজের চোখে দেখছে এরকম সাক্ষী লাগবে। মনে হয় আমি কিছু আলামত পাইছি এরকম কথা চলবে না, নিজের চোখে দেখছে লাগবে। যদি কোনো ব্যক্তি এই চারজন সাক্ষী দেখাইতে না পারে আর বলছিল যে অমুকে জেনা করছে, তো এই ব্যক্তির শাস্তি কোরআনে হলো তাকে আশি বার বেত্রাঘাত করা হবে, এক শাস্তি। দুই নম্বর, জীবনে কোনোদিন আর তার সাক্ষী গ্রহণ করা হবে না। ভাই খেয়াল করেন, এটা কোরআনে নাই। আল্লাহ বলছে যদি সে তওবা করে, তওবা করলে আল্লাহ মাফ করে দিবেন, মাফ করে দিবেন এটা আলাদা বিষয়, কিন্তু মরণ পর্যন্ত তারা সাক্ষী গ্রহণ করা কত বড় ক্ষতি। আজ আমাদের ভিতরে একে অপরের বিরুদ্ধে সাক্ষ্য দিতেছে কিনা মিথ্যা, কিচ্ছু মনে করে না, কে ওই যে ওই শাস্তি নাই যে এখন আর। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। ইফকের ঘটনা আল্লাহ তাআলা শোনাইছেন, আমি আপনাদেরকে শোনাইছিলাম। নবীজির স্ত্রী যারা, এরা নবীজির স্ত্রী নিজের ইচ্ছা হয়েছে না, আল্লাহর চয়নকৃত। সুতরাং তাদের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তো জবাব কে দেন? আয়েশা সিদ্দিকা যুদ্ধের ময়দান থেকে আসতেছে, তো আসার সময় পিছনে পড়ে গেছে। আপনাদেরকে আমি অতীতে শোনাইছি বিস্তারিত, এখন আমি সংক্ষিপ্ত বলতেছি। পিছনে পড়ে গেছে, তো এক সাহাবী, উনি ওনার দায়িত্ব ছিল যদি কোনো কিছু পড়ে থাকে উনি সামানাদি নিয়ে আসবেন। উনি হঠাৎ করে এসে দেখে যে মানুষ, তো উনি দেখেই বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুঝে ফেলাইছে এখানে হয়তো পিছনে পড়ে গেছে, কাফেলা চলে গেছে, উনি যাইতে পারেন নাই। তো ওনাকে নিয়ে গেছে, সওয়ারের উপরে উঠাইছে। ওই সাহাবী কিন্তু ওনার সাথে কথা বলেন নাই, সাহাবী আগে আগে আসছে আর উনি ছিলেন সওয়ারের উপরে পিছনে। যেই কাফেলার কাছে নিয়ে গেছে তো মোনাফেকরা তো এমনি সুযোগ খুঁজতেছে, এ একটা সুযোগ পাইছে, আহ মনে হয় যেন একটা খাবার পাইছে, এই যে বলা বলি শুরু করছে, ও এই ছেলের সাথে আসছে কিছু একটা হয়েছে মনে হয়, কয় কিছু একটা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন না। তো এটা নবীজি শুনে অনেক কষ্ট পাইছে, সাহাবীরাও শুনে মারাত্মক কষ্ট পাইছে। কি বলেন, আপনার মার ব্যাপারে যদি কিছু শোনেন কষ্ট পাইবেন না? নবীজির স্ত্রী তো কি একবার হাত দিলে যথেষ্ট, এরপরে আর হাত দেওয়া দরকার নেই। একবার হাত দিলে বিষয়টা আরও কি দেবো, উল্টা দিকে ঘুরে, এত ইয়া দরকার নাই, যার যার চিন্তা করেন তিনি। তো সবাই কষ্ট পাইছে। এদিকে নবীজি সাথে সাথে কোনো জবাব দেন নাই, চুপচাপ ছিলেন, বাকি মশওয়ারা করছেন কি করতে পারে, কিন্তু সবাই তো আর গায়েব জানে না কি করব। শেষ পর্যন্ত নবীজি একটার মুহূর্তে এসে এমন বলছেন নিজের স্ত্রীকে যে আয়েশা, অনেক মানুষ এমন হয় যে ভুল কিছু কইরা ফেলায়, বাকি ভুল হয়ে গেলে যদি আল্লাহ তাআলার কাছে মাফ চায় আল্লাহ তাআলা মাফ করে দেবো না? অবশ্যই মাফ করে দেবো। আওয়াজ দেবো?
আচ্ছা মাফ করে দিবেন। এই কথাটা নবীজি কেন বলছেন? তা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মনে কি পাইছেন? কষ্ট পাইছেন। আমার স্বামী আমারে কি কইল, নবী আমাকে কি বললেন। তো এদিকে সময় হয়েছে, তো আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে বুঝাই দিছেন আয়েশা পুত পবিত্র। এক আয়াত নাজিল করছে না, পুরা রুকু নাজিল করছে। সুবহান। আর আল্লাহ বলতেছে, আল্লাহ বলতেছেন যে সবাইকে বলতেছে, তোমরা যখন তোমাদের কানে কথা আসছে তোমরা সাথে সাথে কেন জবাব দিলে না? হাযা বুহতানুন আযীম, এটা এক নম্বরের মিথ্যা কথা, বড় একটা অপবাদ। সাথে সাথে কেন তোমরা জবাব দিলে না? এক দুইজন এক দুইজন সবাই অনেক সময় সবাই যে একরকমের চালাক হয় এমন না কিন্তু, না। তো এক দুইজন সাহাবি এমন হয়েছে যে ওই কথা যখন শুরু হয়ে গেছে তো কথা চলতে চলতে এর ভিতরে এক দুজন সাহাবির মুখ দিয়েও বাইরে হয়ে গেছে। কথায় কথা অনেকের মুখ দিয়ে বাইর হয় না, তো বলা বলির ভিতরে এক দুজনের সাহাব মুখ দিয়ে বাইর হয়েছে। এক সাহাবির ব্যাপারে আছে এমন যে মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা উনি হয়তো ভালো করে খেয়াল করেন নাই, উনি বলে ফেলাইছে। কিন্তু উনি ছিলেন এমন এক ব্যক্তি, আবু বকর সিদ্দিক ওনার খরচ দিতেন, টাকা পয়সা দিতে সাহায্য করতেন। তো আবু বকর সিদ্দিকের মেয়ে তো আয়েশা সিদ্দিকা, তো উনি মনে কষ্ট পায় বলছে আমি আর আর খরচ দেব না। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে কয়, আয়াত নাযিল করে বলতেছে জ্ঞানী ব্যক্তি যারা, সম্মানিত ব্যক্তি যারা, এদের এটা উচিত না, এদের তো খেয়াল করা উচিত। আয়াতের শেষে আল্লাহ বলতেছে তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে মাফ করে দেখ? আল্লাহ কথার বলার ধরনটা কি দেখেন, এটা বলার সাথে সাথে আবু বকর সিদ্দিক নিজের কথা থেকে নিজে ফিরে আসছে, বলছে না আমি আবার কি দেওয়া শুরু করবো, খরচ দেওয়া শুরু করবো। একজনে ভুল করছে, ভুলটা তার বিষয়, আপনি মাফ করে দেন। যদি কিছু বলতে চান বলবেন, কিন্তু আগের ওই সহযোগিতাটা বন্ধ করে দেওয়াটা সুন্দর হইবে না। অনেক সময় কি বলে, ইমাম সাহেবের এই কথাটা আমার কি হয়েছে, কষ্ট পাইছে, আমি আগামীকাল থেকে বা আগামী মাস থেকে আমি ইমাম সাহেব খানা দেবো না, আগামী মাস থেকে ইমাম সাহেব বেতন দেবো না। এটা কি? এটা কোনো সিস্টেম না। এমনও হইতে পারে আপনার রাগটা জায়েজ না, না জায়েজ রাগ, তখন তো আরও বড় অপরাধ এসে পড়ব। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। কেউ কারো ঘরে অনুমতি ছাড়া প্রবেশ করার অনুমতি নেই, প্রবেশ নিয়ে আমরা ঘরে যাওয়ার চেষ্টা করব, করবো তো আমরা ইনশাআল্লাহ। এরপরে এক আয়াত আল্লাহ বলতেছেন, পুরুষ তাদেরও একটা বিধান আছে, নারীদেরও একটা বিধান আছে। কি বিধান? পুরুষের বিধান একটা আর নারীদের বিধান দুইটা। মহিলারা শুনতেছেন, খুব খেয়াল করে শোনেন। পুরুষের বিধান একটা কি, সে নারীর দিক তাকাইতে পারবো না, ব্যাস, এটা তার বিধান। আর নারীর জন্য বিধান দুইটা। নাম্বার এক, পুরুষের দিকে তাকাইতে পারবে না, এটা একটা বিধান। দুই নম্বর, নিজেকে ডাইকে রাখতে হবে। রেকর্ডে খুব খেয়াল করেন, আমি কি বলি খেয়াল করেন, সারা দেহটাই ডাকবে, এক আয়াতে না, একাধিক আয়াত মিললে আল্লাহ এই বিধানটা বুঝাইছেন। প্রয়োজনের সময় যদি কোনো বিশেষ কোনো জরুরত পড়ে, তাইলে যেই জায়গাটা যেই জায়গাটা দেখানো দরকার সেটা দেখাইতে পারবো। কিন্তু আমরা মাসলা কি বলি? সারা দেহ ডাকবো, চেহারা হাত পাও ডাকবো না, সমস্যা হলে ডাকবো, কয় না? মাসলা এটা না, মাসলা হলো কি, ডাকবে, বিশেষ প্রয়োজন পড়লে পরে কি করতে পারবো? কাপড় খুলতে পারবো। দেখছেন কথাটা ছিল কিভাবে আর পেশ করা হয় পুরো উল্টা, পুরো উল্টা। যেমন আদালতে মামলা গেছে, এখন আপনি জজ সাহেবের সামনে যদি মেয়ের নামে মামলা যায় বা কোনো একটা ঝামেলা হয়, সেখানে কিন্তু আপনি যদি মেয়েটাকে একদম ঢাইকা রাখেন, কথাটা কথা চেক করতে হয় চেহারা। এখন অন্য দশজন ব্যক্তি যদি বলে এই মেয়ে, তো বিচারক যদি সন্দেহ করে তো তখন কিন্তু মানব না, বলে এই মেয়ে তো নাও হইতে পারে। যদি বলে যে আমি বাস্তব সে কিনা ছবির সাথে মিলানোর জন্য যদি দেখতে চায়, তো এছাড়া আর কোনো পদ্ধতি যদি না থাকে তো তখন চেহারা দেখাইতে পারবো। কিন্তু এটার আমরা কি বানাইছি? চেহারা খোলা রাখবো সবসময়, এটারে আমরা বানাইছি। এ কথাটা আসলে সুন্দর না, আমাদের বোঝা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ এক আয়াতে বলতেছেন আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের নূরকে আল্লাহ। এটা কি অর্থ? আল্লাহ নূরের তৈরি, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর তো কেউ তৈরি করে নাই। আচ্ছা, আল্লাহ আল্লাহ তৈরি না, আল্লাহ নিজে কি বলবেন? কোরআনে আছে নূর, এই জন্য আল্লাহ নূর বলতে পারবেন? আল্লাহ কি এটা কেউ বলতে পারবো না। তাহলে আল্লাহর জন্য নূর ব্যবহার হয়েছে কিনা বলেন না? নূর ব্যবহার হওয়া সত্ত্বেও আল্লাহকে ডাইরেক্ট আমরা কি বলতে পারি না? নূর বলতে পারি না। তাহলে নবীর জন্য কি ব্যবহার হয়েছে? নূর ব্যবহার। তো সেখানে আপনি মন মতো ব্যাখ্যা করেন কিভাবে? আল্লাহর ক্ষেত্রে যেরকম নূর ব্যবহার হয়েছে, নবীর ক্ষেত্রেও নূর ব্যবহার হয়েছে। আল্লাহর ক্ষেত্রে নূর ব্যবহার হওয়ার কারণে সেখানে যেরকম ব্যাখ্যা আছে, নবীর ক্ষেত্রেও নূর ব্যবহার হয়েছে যেখানে, সেখানেও কি আছে? ব্যাখ্যা আছে। ব্যাখ্যা না কইরা আমি নিজের মন মতো যদি কথা বলি তাহলে বিষয়টা সুন্দর হবে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কাফের দুই রকম, কিছু কাফের আছে পরকালকে মানে, আর কিছু কাফের আছে পরকালকে। যারা পরকালকে মানে না তাদের মেসাল দিছেন আল্লাহ, যারা পরকালকে মানে কিন্তু এরপরও বেঈমান তাদেরও মেসাল দিছেন আল্লাহ তাআলা। কেমন মেসাল? আল্লাহ তাআলা বলতেছেন ওই সমস্ত বেঈমান যারা পরকাল মানে তাদের দৃষ্টান্ত হইল এমন যে তারা যদি কোনো ভালো আমল করে, ওই ভালো আমলটার দৃষ্টান্ত হইল মানুষে মরুভূমিতে যদি চলে বা রাস্তাঘাটেও আপনারা দেখবেন বিশেষভাবে গরমের সময় বিশ্ব রোডে দেখেন দূর থেকে মনে হয় পানি দেখা যায়, কাছে গেলে দেখবেন পানি নেই, এই আল্লাহ বলতেছেন কাফেররা যখন ভালো আমল করে তো মনে হয় এই ভালো আমলের কারণে সে কি হয়ে গেছে, ভালো হয়ে গেছে, পরকালে মুক্তি পাইব। আসলে এই আমলের দ্বারা সে কি মুক্তি পাবে না। এটা দৃষ্টান্ত কার? ওই কাফের যে কাফের পরকাল বিশ্বাস করে। আর কিছু কাফের আছে এরা যারা পরকালকেও বিশ্বাস করে না। এদের দৃষ্টান্ত আল্লাহ দিছে এমন যে সাগরের সমুদ্রের তলদেশ, উপরে মেঘমালা অন্ধকার, এরপরে পানি, পানির ভিতরে আবার ঢেউ চলতেছে, ঢেউয়ের উপরে ঢেউ, এরপরে আবার একেবারে গভীর তলে আছে নিচে, সে কি পরিমাণ অন্ধকারে আছে, এই হালতে আছে ওই কাফের যে কাফের পরকালকেও বিশ্বাস করেন। আল্লাহ আমাদেরকে ইমানের সহিত থাকার তৌফিক দান করেন। কামিয়াব কে হবে? <clears throat> যে আল্লাহকে মানবে, রসুলকে মানবে, আল্লাহকে ভয় করবে, অতীতের বিষয়েও অতীতের বিষয়েও ভয় করবে, ভবিষ্যতের বিষয়েও কি ভয় করবে। <clears throat> আল্লাহ তাআলা বলছেন যদি আমার কথা অনুযায়ী মানুষ চলে আমি তাদেরকে ক্ষমতা দেব। আল্লাহ ক্ষমতা দিছিলেন কি না? দিছিলেন, চলে গেছে আমাদের দোষের কারণে। আর আমি এই ক্ষমতার ইতিহাস যদি বলা শুরু করি অনেক লম্বা হয়ে যাবে। আমাদের ইতিহাস কিন্তু অনেক উজ্জ্বল ছিল, অনেক ইতিহাসও পড়ি না আমরা, শুনি না। অতীতকালকে যদি কেউ ভুলে যায় তো তাকে পৃথিবীর কেউ বাঁচাইতে পারবো না। ছোট্ট ছোট্ট একটা শব্দ মনে রাখেন, বুদ্ধিমান তারাই যারা নিজের অতীতকে খেয়াল কইরা ভবিষ্যৎকে ঠিক করে। এখন আমরা এমন বুদ্ধিমান যে নিজের অতীতকে জানি না, বড়দের ইতিহাস জানি না, এটা বুদ্ধিমানের পরিচয় না। আল্লাহ আমাদেরকে খেয়াল করার তৌফিক দান করুন। এই জন্য যে সমস্ত ভাইয়েরা একটু পড়া জানি, বাংলা পড়তে পারি, আমরা একটা কাজ করি, আমাদের ইসলামী ইতিহাসগুলো একটু পড়ার চেষ্টা করি। খেলাফত রাশেদের বই আছে, ইসলামী ইতিহাসের বই আছে, আমরা একটু পড়ি। এবং আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন যেই সমস্ত ব্যক্তি একে অপরের সাথে দেখা করতে গিয়ে অনুমতি লাগে না, যেমন মা, ভাই, বোন, অনুমতি লাগে? এদের ক্ষেত্রেও তিনটা সময় আছে এমন যেই টাইমে কী করতে হইব, অনুমতি নিয়ে তাদের রুমে ঢুকতে হইব। নাম্বার এক, ফজরের আগে। নাম্বার দুই, জোহরের পরে খাবার খায় যদি শোয়, আরাম করে, এটাকে বলে কাইলুলা। কয়টা হলো ভাই? তিন নম্বর, এশার নামাজের পরে অনেক সময় শরীরে একটু কেমন লাগে শুয়ে পড়ে। এই তিন টাইমে মা, বোন, ভাই, বাবাও যদি হয়, এদের রুমে যদি কেউ ঢুকতে চায় অনুমতি ছাড়া ঢুকতে পারবো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। কারো যদি রোগ হয় রোগ হয় তো রোগী ব্যক্তির সাথেও যদি কেউ বসে তো বসলে তার ক্ষতি হবে না।
যদি খাবার খায় খাইতে পারে। ইসলামে একটা তরিকা হলে একসাথে খাবার খাওয়া খাইতে পারবেন। তবে এখানে খেয়াল করতে হবে রোগ রোগ ভিন্ন আছে, রোগ রোগ কি আছে? ডাক্তার, দিনদার ডাক্তার যদি বলে যে তার এমন একটা রোগ আছে যে রোগটা একটু সরাইতে পারে, ওই রোগীর কাছ থেকে যদি আপনি দূরে থাকেন তো এই থাকাটা কি হবে না, গোনা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।